আজকে রান্না করব লাউ খাইলে খালি হবেন ফাউ। শুভ সকাল সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। চেহারার অবস্থা দেখেই না আয়নাতে, এখন মনে করবেন যে হ্যাঁ চেহারাটা দেখলাম মনে হয় কেমন দেখা যায়। বাবা গতকালকে একটা লাউ নিয়ে আসছে, ইয়া বড় সাইজের, এই দেখেন কত বড় সাইজের। সেই লাউটা আজকে রান্না করা হবে, তাও আবার ডিম দিয়ে। ডিমের অমলেট তো বুঝেন আপনারা, ডিমের অমলেট করে লাউর তরকারি রান্না করা হবে আজকে। চলেন আজকে এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি, যদি আপনাদের ভালো লাগে তাহলে। তোমার লাউ রান্না করতেছি দেখো, তাহলে খেয়ে দেখবেন।
কাটা
তো প্রথমে লাউটা কেটে নেবো, নিচে নামা আমার ক্যামেরা একটু টানলেও না ধরছ কাইটা তো দিলে।
খুশি হবে না, চোখলাকে সরসরি করবা সুন্দর নাই।
নিজে আনছে দেখে সেই সুন্দর হয়েছে। কাইটা নয়, বিসি বড় বড় দেওয়া যাচ্ছে,
একটা বিসি হয় নাই,
একটা বিষও নেই,
বিসি তো হয় নাই, খালি লাউ বীজ হয়েছে।
ওটা না হলে তারপরই হবো না, স্বাদ হবো না।
এই যে লাউয়ের চেহারা দেখেন, এই যে লাউ খোসা রেখে দেয়, খোসা ভাজি খাওয়া যাবো
খোসা রাখলে চচ্চড়ি খাওয়াবো, কুচকি করে রাখো।
তাই না? লাউয়ের খোসা ভাজি খাইতে ভালো লাগে, লাউয়ের খোসা দিয়ে বর্তমান যায়।
এটা ফালানি নাই, এই কাঁঠাল যেরকম <coughs> কোনোটা ফালানি নাই, কাঁঠালের বিচি, বতা, শুকলা সব কাজে লাগে, খাওয়ার জিনিস খালি।
তো লাউটা আগে খোসা ছাড়িয়ে নেই, তারপরে ধুয়ে কাটবো।
এই স্বাদের লাউ মানে লেবুটা বই রাখি
তোমার কথা কওয়ার সুযোগ দেওয়া হইব,
কি যে হো
এতে দাও।
তুমি সিম্পুটি দিয়ে দেও পরে আবার।
কাটম।
হ্যাঁ, তো লাউ ধুয়ে নিছি, এখন লাউ কাটবো। তো দেখেন লাউটা কিভাবে কাটতেছি। নর্মালি যেভাবে লাউ কাটি আমরা সেভাবে কাটবো না, একটু বড় বড় সাইজ করে কাটবো। যেহেতু 2 পিস করবো না 3 পিস করবো,
3 পিস কর।
যেহেতু আজকে ডিম দিয়ে রান্না হবে তাই কাটবো অন্যভাবে। এটা আপনারা ট্রাই করে দেখতে পারেন, ভালো লাগলে খাবেন, না লাগলে না খাবেন। সব কিছু দেখে আসলে ট্রাই করা উচিত, কারণ একই খাবার খাইতে খাইতে ভালোও লাগে না। আর কোন খাবারটা ভালো লাগবে মুখে, এই জন্য সব খাবারই খাওয়া উচিত। তো এভাবে আমি সবগুলো আর কি পিস কেটে নেব। তো লাউটা তো অনেক বড় সাইজের, তাই এক লাউ আমরা 2 দিন খেতে পারবো আর কি।
হয়েছে। তো এখানে মা কাজ করতেছে, পাটা পোতা ধুইতেছে। এখন আমাদের রান্না বান্না শুরু হবে, মানে লাউয়ের তরকারি রান্না হবে। এই দেখেন এখানে ডিম এনে রাখছে চারটা, চারটা ডিম ভাজা হবে, তারপরে সেই ভাজা ডিম দিয়ে তরকারি রান্না করা হবে। আর এখানে যে লাউ কেটে রাখছি, তো প্রথমে ডিম ভাজতে হবে। তো এখন ডিম ভাজা হবে। এখানে আমরা চারটা ডিম নিছি, শুধু লবণ দিয়ে ভাজবো, এর মধ্যে পেঁয়াজ কাঁচামরিচ কিছু দেওয়া হবে না, শুধু লবণ দিয়ে দুইটা দুইটা করে ভাজবো আর কি। চারটা একসাথে দিলে দেখা যায় উল্টানোর সময় একটু সমস্যা হয়। এরকম ঘুরে ঘুরে ডিমটা বড় করে নেবেন, তারপর এটাকে ভাজ করে সুন্দর করে একটু ভাইজা নিতে হবে। শীতের ডিম দিয়েও করতে পারেন, তবে আজকে আমরা ভাবলাম একটু ভেজে রান্না করি। শীতের ডিম তো সবসময় খাওয়াই হয়, একটু অন্যরকম করে রান্না করার জন্য আজকে কীভাবে রান্না করা হইতেছে। তো এখন দেখেন কি করতে হবে, চারপাশ থেকে একটু হালকা করে আলগা করে নেবেন, তারপরে এখান থেকে আস্তে আস্তে করতে হবে, রোল করে আনতে হবে, যেভাবে পাটিসাপটা ভাজতে হয় সেইভাবে করে আনবেন। তারপর এটাকে পিস পিস করে কাটবেন আর কি। তারপর মাছের মতো করে আপনারা যে কোনো তরকারি রান্না করে খাইতে পারেন। এভাবে হচ্ছে গ্রামের বাড়িতে খাওয়া হয় অনেক বেশি, ডিম ভাজাও করা হয়। এই যে হয়ে গেছে, এখন পিস পিস করে কেটে নিলে হয়ে যাবে। তো এখন রান্না করা হবে ডিমের তরকারি। তার জন্য এখানে কড়াইতে দেওয়া হলো জিরে ফোড়ন, তারপরে হালকা করে একটু কালো করে নিতে হবে এটা। আর ওই যে দেখেন ডিম ভাজা হয়ে গেছে, এগুলো পিস করে নিতে হবে। বাবা ইনি আবার বাজার নিয়ে আসছে, কি কি দেখি, বাটা মাছ,
এই যে তোমার বাটা বেটে বেটে খাইও।
এটার মধ্যে গিয়ে নিয়ে আয়।
পাবদা, বৃষ্টি, নদীর পাবদা।
ছোটটা ছোটটা
হ্যাঁ, ছোটটা নদীর একবারে এটা। ওই যে বিস্কুট,
ও রাখো, ফ্রিজে রেখে দাও।
এটা কত করে পাবদা?
এটা হলো 400, 450 টাকা।
এটা 300 টাকা কেজি পাবদা।
এরকম পালাটা
এনে রাখ মাছ,
বুঝছে না, ব্যাগে 100।
কি যা লাগছে খাও, কাটলে পরে বের করুন যাবে না, থাক।
ডেহা পেশাল পারা বন্ধ করছিল আমি আইসি কেবল।
তো এখানে আরো কিছু নিয়ে আসছে, এই যে দেখেন বিস্কিট, তারপরে কমলা, আপেল, শসা, টমেটো, পাকা টমেটো আর কাঁচা টমেটো আছে।
কি বাজার করলাম।
তো এই যে কিছু ফল নিয়ে আসছে, এগুলো বের করে রেখে দেয়, পলিথিনে রাখলে তো নষ্ট হয়ে যায়।
তারা ঋণ গো আমি ভিডিও বানাবো।
এখানে যে সবগুলো বের করবো না, মানে কিছু ফ্রিজে রেখে দিব, সবগুলো রাখলে নষ্ট হয়ে যায়। আপেল দুইটা রাখলাম আর কিছু কমলা রাখলাম, এগুলো খাওয়া পরে বেশি। তারপরে টমেটো তো কাঁচা কাঁচা আনছে গো, এটা সালাদ খামো,
আমি বলেছি আমি ভিডিও বানাবো, রাখ হয়ে জায়গায় আগে ফোন।
এই কারণে টমেটো রাখতেছি সালাদ খাওয়ার জন্য। ভাই বোনের মধ্যে লাগছে ঝগড়া। বিস্কুট দিয়ে তো সারা রে রেখে দিলাম দুপুরবেলা খাওয়ার জন্য। তো এখন সকালের খাবার বাড়তেছে। আজকে সকালে কি রান্না হয়েছে দেখেন, এই যে আজকে সকালের রান্না খিচুড়ি, খিচুড়ির সাথে খিচুড়ি আর কিছু নেই। আর তোমাকে কি করুম বারম। এই যে আমাদের তরকারি রান্না হইতেছে, আর একটু হলুদ লাগবো মনে হইতেছে,
লাউয়ের মধ্যে কম হলুদ দিলে তো ভালো, সাদা ভালো হয় না।
বেশি সাদা লাগতেছে, বেশি না, অল্প একটু দিলে। তোমার রান্না বান্না করতেছে। আর এদিকে হচ্ছে মাছ নিয়ে আসছে বাজার থেকে। কি কি মাছ আনছে চলেন আপনাদেরকে একটু দেখাই খুলে। এখানে পাবদা মাছ নিয়ে আসছে, সাহেব বাবা বললো নদীর নাকি, নদীর মাছ দেখে একটু বেশি করে নিয়ে আসছে। আর এখানে আনছে হচ্ছে টাটকিনি মাছ, তো এগুলো ভাজা খাওয়ার জন্য, আর মাঝে মাঝে একটু তরকারি খাওয়া হবে আর কি। তো দুইটা মাছ নিয়ে আসছে, একটা টাটকিনি মাছ আর একটা হচ্ছে পাবদা মাছ। এখন হচ্ছে আমি মাছগুলো কাটবো, আর মা এদিকে রান্না বান্না শেষ করতেছে।